আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বিকালবেলা এখন তো বিকাল প্রায় 4টার মতো বাজে। থোরের কবুতরগুলাকে মানে আজান দিছে মাত্র, আসরের আজান এই সময়টা আর কি। এখন থোরের কবুতরগুলাকে খাবার দিছি, ওরা খাবার খেয়ে একটু রেস্ট নিবে, কারণ বেশি লেট করে খাবার দিলে অন্ধকার হয়ে যাব। আর আমি মূলত বিকালে কবুতরকে খাবার দিই সব সময়, তো এক একজন এক একভাবে পালে। তো আমাদের এই যে এই নতুন পেয়ারটা এখানে জাক ছিল, জাকটাকে আমরা আলাদা দিয়ে দিছি, ওটাকে পরে পেয়ার করব। তো এটা আমরা ফোস্টারিংয়ের জন্য রাখবো, এটা থেকে আমরা ডিম চালবো চেলে এবং বাচ্চা নিব। যেমন এই পেয়ারের ডিম এটা নিচে দিলাম, অথবা এই পেয়ারের নিচে এটা দিলাম, মানে এমনভাবে আর কি বাচ্চা নিব। তো ওই যে এই মাদিটা দেখতাছেন, এটা আমার দুইটা কবুতর দুই সাইডের কবুতর, দুইটা দুই সাইডের কবুতর। একটা এই মাদিটা যেটা রং মারা, আমি দেখাই, এই যে মাদিটা, এই রং মারা মাদিটা, এটা আমার বাসার পুরনো কবুতর ছিল, এটা বড় ভাইয়ের কবুতর ছিল, এটা আসছে। তো আসার পর এটাকে আমরা শিওর ছিলাম না যে এই মাদিটা কি আমাদের কি না, তো সঠিক শিওর যেহেতু ছিলাম না, এর জন্য এটাকে আমরা ছেড়ে দিয়েছি, দেখি যদি আমাদের হয় তাহলে থাকবে। তো বেশ কয়েকদিন এক সপ্তাহের মতো ফ্লাই করলো, তখন জিজ্ঞেস করলাম, বললো যে না এটা আমাদের কবুতরই। পরে আচ্ছা রাইখা দিলাম। আবার যখন আসছিল তখন এটা বাচ্চা রাখা ছিল, বাচ্চা ছোট ছিল, 4-5 দিনের বাচ্চা হয়তো, মুখে খাবার ভরা ছিল এবং ওর যেই নিচে আপনার বুকের নিচে পশম হলুদ ছিল, মানে বোঝাই গেল যে ও ছোট 4-5 দিনের বাচ্চা রেখেছে। তো ওই মাদিটা আনলাম, তো দেখলাম যে মাদিটা যদি আবার চলে যেতে পারে, যেহেতু জোড়া দেওয়া ছিল, তো এই জন্য আমরা ভাবলাম এটাকে পেয়ার দিয়ে দিই। পেয়ার দেওয়ার জন্য একটা নর কালেক্ট করলাম। এই নরটা মোটামুটি দাবের একটা কবুতর, দাবে ছাড়া হয়। তো এটার সাথে এটা পেয়ার করলাম, পেয়ার নিচে। এখন এদের বাচ্চা কোনো আশা নাই আমাদের, তারপরও তো যাই হোক, এগুলো নিচে এখন ডিম চালমু, আমাদের মূল উদ্দেশ্য ডিম চালার পর বাচ্চা বের করবো, এই আর কি। তো আজকে এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।